সামনে আমার বাবার উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে উনি এখানে আজকে উপস্থিত থাকতে পারেন নাই। কিন্তু উনি ওনার পক্ষ থেকে আমাদের তিন ভাইকে আপনাদের এখানে পাঠিয়েছেন, যেন আপনাদের সাথে এখানে উপস্থিত থেকে দোয়াতে অংশগ্রহণ করতে পারি এবং আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন এবং এই মসজিদ যেন সুন্দরভাবে চলতে পারে সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, যেহেতু অল্প সময়। আসসালামু আলাইকুম।
এই চরে আলহাজ ইউনুস আলী মোল্লা সাহেবের হৃদয়ের গহীনের মধ্যে আপনারা আছেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক ওনাকে যেন সুস্থতা শরীরে আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দান করে, সকলে বলি আমিন। এবং আপনাদের তিনি সবসময় আমাদের কাছে বলেন, আমাকেও বলেন যে হুজুর আমার জন্য দোয়া করবেন, আর চরের মানুষদেরকে আমার সালাম দিবেন, আমি যেন চরের মানুষের উপকার করতে পারি, চরের মানুষের আমি সেবা করতে পারি, এই জন্য আমাকে দোয়া করবেন। তো আসলে আলহাজ ইউনুস আলী মোল্লা সাহেব আমাদের গর্ব, আপনাদের এই চরের কৃতি সন্তান। এই জন্য আমরা তার জন্য প্রাণ ভরে আমরা দোয়া করব, আল্লাহ পাক ওনাকে যেন ভালো রাখুক এবং ওনার এই জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন এবং ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে, সকলে বলি আমিন। আজকে দেখেন, আমি একটু কথা বলি, কথা বলার পরে আমাদের যে অত্র মসজিদের সভাপতি সাহেব আলহাজ ইউনুস আলী মোল্লা সাহেবের সুযোগ্য সন্তান, সেই ঢাকার থেকে কিন্তু আপনাদেরকে সালাম দেওয়ার জন্য, আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্যই কিন্তু তারা তাদের এই বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়েও কিন্তু সেই ঢাকার থেকে অনেক জার্নি করে আপনাদের কাছে আসছেন। কিন্তু চরকে তারা ভুলেন না, চরের মধ্যেই তাদের একটা এই বন্ধন, যে আপনার হৃদয়ের বন্ধন, এই জন্য চরকে তারা ভুলেন না। সর্বোপরি বিশেষ করে সুমন ভাই আমার সাথে সব সময় যোগাযোগ করেন, ইমন ভাই যোগাযোগ করেন, তারপর সোহাগ ভাই আমার সাথে যোগাযোগ করেন। এরপরে বিশেষ করে আমার ওই যে ইমন ভাই ও মসজিদে কি কি করলে সুন্দর হবে বা কিভাবে এই একটা জিনিস আয়োজন করলে সুন্দর হবে, আমার সাথে যোগাযোগ করেন, পরামর্শ করেন। এজন্য আমরা তানাদের উপর আমরা শুকরিয়া আদায় করি। তানারাও আপনাদেরকে একটু সালাম দিবেন, আমরা একসাথে ইফতার করব। এর চেয়ে আর ভালো কি হতে পারে? কারণ কে বাঁচে আর কে মরে এটা কেউ বলতে পারে না।
ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের এই সমাজের সকল মুরব্বী কেরামগণ এবং সামনে আছেন আমার ভাইয়েরা, চাচারা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং সবার প্রতি অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সবার ঈদের দাওয়াত রইল, কারণ সবার সাথে আবার দেখা নাও হতে পারে। তো যাই হোক, আজকে আপনারা যে উদ্দেশ্যে এখানে আসছেন সেই উদ্দেশ্য যেন আল্লাহ কবুল করে, এজন্য সবাই বলি আমিন। এই চরের মানুষের জন্য আমার মামা আলহাজ ইউনুস আলী মোল্লা কি করেছেন সেগুলো আসলে আমাদের বলার দরকার নাই, সেগুলো আপনারাই চোখে দেখছেন। তো আজকে এত বড় একটা মসজিদ মাঝের চরে আমরা পাইছি, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। এবং আমরা আমার মামার জন্য আপনারা সকলেই দোয়া করবেন আলহাজ ইউনুস আলী মোল্লার জন্য, এবং আমাদের মোল্লা পরিবারের যারা কবরে শুয়ে আছে সবার জন্য আপনারা দোয়া করবেন। এই মাহে রমজানের উসিলায়, এই মসজিদের উসিলায় যেন মোল্লা পরিবারের এবং আমাদের এই এলাকার যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবাইকে যেন আল্লাহ জান্নাতুল নসিব করে, সেই জন্য আমরা সবাই বলি আমিন। তো যাই হোক, এত ব্যস্ততার পরেও আমাদের মামা আলহাজ ইউনুস আলী মোল্লা এখানে আসতে পারেন নাই, তো ওনার তিন ছেলেকে এখানে পাঠাইছে। আর এই চরের মানুষের প্রতি ওনার ভালোবাসা আছে বিধায় উনি ওনাদের সন্তানকে আজকে এখানে পাঠাইছে আপনাদের মাঝে। তো আপনারা এই মোল্লা পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আবারও বলছি শ্রদ্ধাভাজন মামার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমার আরেক মামা মরহুম হাজী আব্দুল কাদের মোল্লা মারা গেছে, ওনার জন্য দোয়া করবেন। আমার নানা যার নামে এই মসজিদ নির্মাণ করা হয়েছে, আলহাজ শাহাবুদ্দিন মোল্লা, হ্যাঁ, আমার দাদা আরব আলী মোল্লা, আমার চাচা মিজানুর রহমান মোল্লা, যারাই মারা গেছে আমাদের আত্মীয় স্বজন এই মোল্লা পরিবারের এবং এই সমাজের যারা অন্ধকার কবরে শুয়ে আছে সবাইকে আল্লাহ জান্নাতুল নসিব করুক।
ومحمدنا هو سيدنا والعرج لنا في شريعته صلى الله. صلى الله.
আল্লাহ সবগুলো তার আপনার কবরে পৌঁছায় দিন। আল্লাহ, তার একটি ছোট ভাই আছে আল্লাহ, আল্লাহ দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে আল্লাহ, সবগুলো তার ছোট ভাইয়ের কবরে পৌঁছায় দিন। আল্লাহ, এই মোল্লা বংশের মধ্যে আল্লাহ, এমনকি আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, আমাদের জনম দুঃখিনী মা বাবা, দাদা দাদি, নানা নানি, আহল আওলাদ বর্গ যারা কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরের সবগুলো পৌঁছাইয়া দিন। আল্লাহ, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিন। আল্লাহ, ইফতারের পূর্ব করে আল্লাহ আপনি বলেছেন দোয়া কবুলের সময় আল্লাহ।